দমকল বিভিন্ন মোড়ে কিন্তু ট্রাফিক ব্যবস্থা একদম।
সুপ্রিয় দর্শক, আপনাদের MSD NEWS BANGLA-র ফেসবুক পেজে স্বাগত জানাই। ইতিমধ্যেই নাকা চেকিং শুরু হয়েছে পুলিশের। ডোমকল থানার পুরনো বিডিও মোড়ে নাকা চেকিং শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। ইতিমধ্যেই নানান জায়গায় হাত দিয়ে খোঁজাখুঁজি চলছে। আপনারা সকলেও জানেন যে রাত পোহালেই স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবস উপলক্ষেই নাকা চেকিং শুরু করেছে। অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্যই নাকা চেকিং এরকমই মনে করছে, মনে করার হচ্ছে। পুলিশের তরফ থেকেও ঠিক সেরকমভাবেই জানানো হয়েছে।
দমকল থানার পুলিশ প্রশাসন তৎপরতায়
বাইক থেকে শুরু করে চার চাকা গাড়ি সব কিছুই নাকা চেকিং করা হচ্ছে।
অন্যান্য গাড়িদেরকে কার কাছে কি আছে সেটাও কিন্তু
দেখ, ব্যাগ ট্যাগ ব্যাগও দেখা হচ্ছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্যেই নাকা চেকিং বলে দাবি পুলিশের। আপনারা সেই ছবি একদম সরাসরি সেই ছবি দেখছেন, কাউকেই ছাড়া হচ্ছে না। বাইক থেকে চার চাকা গাড়ি সব কিছুই নাকা চেকিং চলছে। ডোমকলের এসডিও মোড়ে, পুরনো বিডিও মোড়ে, মাফ করবেন, পুরনো বিডিও মোড়ে নাকা চেকিং চলছে।
কারণ হচ্ছে আগামীকাল পনেরোই আগস্ট সেই কোনো ঘটনা না ঘটে সে পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তার মাধ্যমে
একদিকে গাড়ি, একদিকে বাইক, কড়াকড়িভাবেই নাকা চেকিং চলছে।
পুলিশের তরফ থেকে সতর্কতা করার জন্য এই মুহূর্তে লাইভ দেখছেন আপনারা।
মুর্শিদাবাদের ডোমকলের পুরনো বিডিও মোড়ে গাড়ির ঢিকি খুলেও পরীক্ষা করা হচ্ছে, দেখা হচ্ছে
গাড়ির ভিতরে কিছু আছে কিনা সেই চেকিং করা হচ্ছে, সেই ছবি দেখছেন আপনারা।
কিভাবে।
বাড়ি কোথায় বলতে পারছো না? কি নাম জামাইবাবু? কৌশিকের বাড়ি কোথায়?
ড্রাইভার নাম হচ্ছে স্বপন।
স্বপন। কৌশিকের বাড়ি কোথায়?
হ্যাঁ, কৌশিকের বাড়ি তো চিনি কৌশিককে।
কৌশিকের বাড়ি কোথায়?
আমার রমেন আর সোমেন হচ্ছে ভাইগুলো।
রাঙাপাড়ায় কৌশিকের বাড়ি নেই?
না, ওই কৌশিক এই সিভিক, হ্যাঁ চিনি, ওই এক জায়গাতে বাড়ি।
ড্রিঙ্ক করেছো? নেশা করেছো? ড্রাইভারও করেছো নাকি? এগুলো সব গুলি যাচ্ছে, তাই তো?
একদম খুব কড়াকড়িভাবেই নাকা চেকিং চলছে ডোমকলের পুরনো বিডিও মোড়ে। বাইক থেকে চার চাকা গাড়ি।
সবটাই কঠিনভাবে দেখা হচ্ছে। আগামীকাল স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে তৎপর রয়েছে মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা ডোমকল থানার পুলিশ। সেই কারণেই নাকা চেকিং শুরু হয়েছে। একদিকে একদিকে পুলিশ দেখেই বাইক নিয়ে অনেকে পালানোর চেষ্টাও করছে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি নাকা চেকিং চলছে। সুতরাং পুলিশের নাকা চেকিং দেখে অনেক বাইকই যারা বিনা হেলমেটে যাতায়াত করছেন তারা দেখে হয়তো পালিয়েও যাচ্ছেন। সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি এমএসডি নিউজ বাংলার ফেসবুক পেজ থেকে একদম সরাসরি। মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় তারই উদ্যোগে ডোমকল থানার পুলিশ রীতিমতো নাকা চেকিং চালাচ্ছে। ইতিমধ্যেই ডোমকল থানার আরও বাহিনী এখানে উপস্থিত হয়েছেন। ধীরে ধীরে পুলিশের সংখ্যা কিন্তু বাড়ছে, এক প্রকার বলা যায় কড়াভাবেই নাকা চেকিং চলছে। ধীরে ধীরে পুলিশের পুলিশ সদস্যের সংখ্যা বাড়ছে পুরনো বিডিও মোড় এলাকায়। সুতরাং কড়াকড়িভাবেই সেই নাকা চেকিং আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি আমরা। ডোমকল থানার পুলিশের তৎপরতা।
সেই ছবি দেখছেন। বাইক থেকে বাইক থেকে বাইকও নিস্তার পাচ্ছেন না, এখানে নানা রকমভাবেই দেখা হচ্ছে। ডোমকল থানার দুই সাব ইন্সপেক্টর এবং একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। খুব কঠিনভাবেই এই নাকা চেকিং চলছে, কারণ আগামীকাল স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্যেই এই নাকা চেকিং বলে দাবি পুলিশের। কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে নানান দিক থেকে খতিয়ে দেখছে পুলিশ। আর আপনারা সেই ছবি একদম সরাসরি দেখছেন MSD news Bangla MSD news বাংলার পর্দায় সরাসরি। হ্যাঁ হ্যাঁ, মিরাজুল্লাহ ওখানে নিয়ে গেল, এখানে ছিল মিরাজুল্লাহ একটু পিছনে আগান। এই যে দেখছেন ডোমকল থানার পুলিশের সেই নাকা চেকিং, মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশ মতোই ডোমকল থানার পুলিশ নাকা চেকিং ইতিমধ্যেই শুরু করেছে।
অনেক ক্ষেত্রেই দেখুন, অনেক ক্ষেত্রে বাইক ঘুরিয়ে নিয়ে কিন্তু পালিয়ে যাচ্ছে। যারা বিনা হেলমেটে যারা বিনা হেলমেটে থাকছেন তারা অনেক ক্ষেত্রে বাইক নিয়ে ঘুরে পালিয়ে যাচ্ছেন, অথচ অনেকে সাহস করে আসলেও তাদেরকে কোনোরকমভাবে ধরা হচ্ছে না, কিন্তু নাকা চেকিং যেমনটা হয় ঠিক সেরকমভাবে করা হচ্ছে। একদম সরাসরি সেই ছবি দেখাবো।
টিকিটা
লাইভ করলে কোনো অসুবিধা হবে না, এখন যেহেতু আমি ই করি ওই হয়তো আমার একটা ভিডিও ঘুরছে।
না না সমস্যা নেই,
ফাঁকিবাজ।
কঠোরভাবে কিন্তু একদম নাকা চেকিং, একদম ডোমকল ওল্ড ভিডিও মোড় এলাকায়
এই অত কাছে যান না মেরাদুল্লাহ,
ঢুকে যাও দাদা।
লক্ষ্য করা দরকার, কারণ পরিকল্পিত যারা মোটর সাইকেল হেলমেট পরেনি তারা কিন্তু ঘুরে পালাচ্ছে, কারণ তাদের মাথায় হেলমেট নেই, ভাবছে পুলিশের
আগামীকাল স্বাধীনতা দিবস।
তবে আপনারা লক্ষ্য রাখলে বুঝতে পারবেন।
পালাবে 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 মনে হচ্ছে, ওর ভাব চক্কর আলাদা।
নামো না, আশ্চর্য। সব ভিআইপি নাকি? সব ভিআইপি? এই ভিআইপি কেন বুঝতে পারিস না কি বলছি? নাম তো বলছি গাড়ি থেকে। এই তো আবার গাড়ি টানছে। গাড়ি চালাতে শিখেছিস, বুঝিস না কিছু, না ট্রাফিক কিছু বুঝিস না। আমি দাঁড়িয়ে গেছি মানে হেলমেট কই? হেলমেট কই? হ্যাঁ, এখানে বাড়ি এলে কি হয়েছে? নিষেধ আছে? এখানে বাড়ি এলে হেলমেট পরতে নিষেধ আছে? কালকে থেকে যদি হেলমেট না দেখি দেখি।
কঠিনভাবেই নাকা চেকিং চলছে, বাইকও নিস্তার পাচ্ছেন না। ডোমকল থানার পুলিশের এক বাসও চলছে নাকা চেকিং।
এই মুহূর্তে বাসের ভিতরে কিন্তু চেক করতে পারছে না,
চলো ওটো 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 ওটো।
যেতে দাও, যেতে দাও। এটা ব্যাগ কার? কি আছে ব্যাগে?
বাসের ভিতরেও কিন্তু নাকা চেকিং চলছে এই মুহূর্তে, সেই ছবি দেখছেন আপনারা সরাসরি লাইভ। পুলিশের তরফ থেকে কঠোরভাবে কিন্তু এই নাকা চেকিং শুরু হয়েছে। আগামীকাল পনেরোই আগস্ট পনেরোই আগস্ট উপলক্ষে কিন্তু কড়া কড়াভাবে চলছে নাকা চেকিং, সেই ছবি দেখছেন আপনারা এই মুহূর্তে লাইভ সরাসরি।
মিরাজুল একটু পিছনের দিকে এসে। হুম হ্যাঁ, বাসের মধ্যে কঠিনভাবে নাকা চেকিং। স্বাধীনতা দিবস উপলক্ষেই কড়া পদক্ষেপ গ্রহণ পুলিশের, আপনারা সেই ছবি দেখছেন। ডোমকলের পুরনো বিডিও মোড় থেকে আরও এক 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 করে নাকা চেকিং।
ফোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাসের ভিতরে গাড়ি কোথা থেকে আসছে?
কান্দি থেকে আসছে, কান্দি থেকে, কান্দি থেকে।
হ্যাঁ, গাড়ি পুলিশ আটকেছে কেন?
হ্যাঁ, নাকা তুমি বলছে, চেক করছে।
পুলিশ আটকেছে কেন? কিছু পেল?
না, কিছু হয়নি।
কি ব্যাপার?
বলতে পারা তুমি খালি।
লাইভ হয়ে গেল, ভিডিও দিল কি সরাসরি দেখছেন আপনারা এই মুহূর্তে লাইভ ডোমকল ওল্ড ভিডিও এলাকায়। আগামীকাল পনেরোই আগস্ট
বিনা হেলমেটে যারা বাইক চালাচ্ছে তাদেরকেও দেখা হচ্ছে।
নাই কেন নাই?
তোর বয়স কত শাহজাহান বাবু?
কত বয়স? কত? কুড়ি। এই তো নাম, নামো গাড়ি থেকে। তোমার নাম? নাজিমুদ্দিন শেখ। তোমার নাম? কোথা থেকে আসছো? বাড়ি কোথায়? ডোমকলে। কি নাম তোমার? নাজিমুদ্দিন শেখ।
হ্যাঁ, ডোমকল থানার পুলিশের তরফ থেকে নাকা চেকিং চলছে ডোমকলে। আগামীকাল স্বাধীনতা দিবস, আর সেই স্বাধীনতা দিবস উপলক্ষে কোনোরূপভাবে দুর্ঘটনা যাতে না ঘটে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই কারণেই সতর্ক পুলিশ এবং সেই কারণেই ইতিমধ্যেই নাকা চেকিং শুরু হয়েছে ডোমকলে। বাইক থেকে চার চাকা গাড়ি সব কিছুই একদম খুঁটিনাটিভাবে দেখা হচ্ছে। গাড়ির ঢিকি এবং সিটের সব কিছু জায়গাতেই চেক করা হচ্ছে পুলিশের তরফ থেকে। সেই ছবি আপনারা দেখছেন।
খুঁটিনাটিভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। চার চাকা গাড়ির কঠিনভাবেই নাকা তল্লাশি শুরু হয়েছে, সেই ছবি আপনারা দেখছেন।
সেদিকে আসেন, আসেন, বাইরে আসেন।
হ্যাঁ, গঙ্গা জল, গঙ্গা জল।
ছবি তোলা হয়েছে, ছবি চলছে, দেখছেন?
আপাতত লাইভটি এখানেই শেষ করছি। আবার কখনো কোনো এক সময় আপনাদের সঙ্গে হাজির হব। দেখতে থাকুন, সাথে থাকুন, এমএসডি নিউজ বাংলার সঙ্গে জুড়ে থাকুন। সকলকে শুভরাত্রি।